ওর ফুপি দিছে 100, ওর এক চাচু দিছে 100, খালু দিছে 100,
খালা 100 দিছে, খালু 100 দিছে, আর এক চাচু দিছে 100, আর ফুপি দিছে 100।
আর
আর তাদেরকে ফলাফল দিবেন। ফলাফলের দিন হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত কমিউনিটিদের ব্যক্তিদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দিনটাকে নির্ধারণ করেছে।
গ্যাস সময় লাগে বেশি, চুলাইলে তখন গরম হয়ে গেছে।
এই তাকবীরটা বলতে বলতে আমাদেরকে ঈদগাহের ময়দানে আসতে হবে। ঈদুল ফিতরের তাকবীরটা একটু আসতে হলে একটু আস্তে আস্তে হেঁটে হেঁটে আসতে হবে। আর ঈদুল আজহা নতুন কাপড়, নতুন পোশাক, এটা
আর তোমার মোবাইলটা নিয়ে
আমার বান্দা এবং বান্দি অন্তরের ভিতরে আল্লাহ
আর মা এটা দেখো না মোবাইল। ও মা, কি বানাও?
শ্যামাই শ্যামাই
হ্যাঁ, শ্যামাই। আমার তো শ্যামাই পছন্দ। আজকে আমি ঈদের শ্যামাই খাবো। আমার ঈদের শ্যামাই। ও বাবা, আমি ও মামা, মেহেন্দি অনেক শেষ হয়ে গেছে। যদি আরেকটা মেহেন্দি কিনতাম।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এই মাঝে এসে নামাজ পড়তে যাইবো এখন। আর আমি এখন রেডি হই নাই, আর আমি যাবো এখন রেডি হইতে।
বুঝলে?
মামা, বছর জানি কয় বছর? 5।
আল্লাহ
যাও যাও বাবা যাও।
আর এটাই দিয়ে আমার নামের মতো তুমি।
তো আসলাম বাইরে থেকে, তো সব বাড়িতে সিমাই খাই নেই, ভাবলাম যে এটা সিমাই রানবো, এখান থেকে সিমাই খাম, তারপর হলো যাম নামাজ পড়তে। তো এখন আইসা দেখি দেলার অন্তরে গোসলি করে নাকি, বেলা তো বাজেছে অনেকটা। আর এদিকে আদিয়ান কি করতেছে, আদিয়ান মেহেন্দি দিতেছে, দেখেন আদিয়ান মেহেন্দি দিতেছে। আর এদিকে রীতা হলো রানতেছে লাচ্ছি সিমাই। সিমাই কয় পদে রানবা?
উঠছি তাড়াতাড়ি 6টা বাজে।
মানে আবার তো এক পদ রান্ধো, মিষ্টি মুখ করে বলে ইয়ে জান লাগে মসজিদে নামাজ পড়তে, এটা বলে শোনো।
ইয়েতে যে গায়ে ধোয়াইছে দেরি করে।
হ্যাঁ, এই যে হয়ে গেছে গা লাচ্ছা সিমাইটা। এখন আমাদের সিমাই ছেড়ে দিলে তো হয়ে যাবো না?
ঠান্ডা হলে একটু ঠান্ডা হলে ছেড়ে দাও।
আর গরম ছাড়ান যায় না?
গরম ছাড়া গইলা যায়।
ও লন লন লন, উপরে উপরে দাও, উপরে ডালো। আহ, উঁচা করে উঁচা করে ছাড়ো।
বুঝলাম না, এমনি পর্ব তো শিখবো।
হ্যাঁ হ্যাঁ, সেটা কি করে?
যাও যাও বাবা যাও। তো এই যে চারজন হলো নামাজ পড়তে যেতেছে, আদিয়ান আছে আর আছে হলো মাইজাই ছোট ভাই আর আদিয়ানের বাবা। আদিয়ান ই করলা কে, প্যান ওটা ই করলা কে? মোরসালিন রেডি হয়ে পড়ছে।
সব দোকান বন্ধ, সব দোকান বন্ধ, দেখছো?
কি করবো, কি লাগবো?
সব দোকান বন্ধ আব্বা,
ও তুই ওই
কোনো দোকান পরে পরে যাও।
আল্লাহ রে, যা বাইতে যা, বাইতে যা।
টাকা আছে মায়ের।
হচ্ছে রে।
আচ্ছা দিমনে যাও।
তো এই হলো গতকালকে রাতে আমরা মাংস আনছিলাম, মাঝি আর আমি দুইজনে মিললে। তো মাঝি নেয় নাই তো এখন ভাগ করে নিতেছে আর কি মাংস। আর এই হলো আদিয়ান। আদিয়ান অনেক বোনাস পাইতেছে, ঈদের সালামি পাইতেছে। ঈদের সালামি পাইছো?
এখনো যায় নাই, মানে কেউ ওরকম ওর কাছে ওর ফুপি দিছে 100,
ওর এক দাদু দিছে 100, ওর ফুপি দিছে 100, ওর এক চাচু দিছে 100, খালু দিছে 100।
খালা 100 দিছে, খালু 100 দিছে, আর এক চাচু দিছে 100, আর ফুপি দিছে 100।
আর
কি আমি কইতাছি ম্যাডাম গো বাইতে যাই, মানে ম্যাডাম গেতে গেল বোনাস পাইবো।
ঈদের সালামি, এটারে বলে ঈদের সালামি।
যা
ঈদের খুশিতে তোমার সালামি দিছে
জানো 300।
300 কইছিল।
কেটে দাও না,
হ্যাঁ
সারাদিন
বলে দাও।
দেন কাটতে দিই, আমার কাছে থাক জল না, দেন কোনটা কাটলো।
ভাই এই যে এটা মাঝামাঝি সর দাও,
আরে আসছে
ভালো করে লাগা নেই না,
মাঝে টাকা ভাঙছে তেলাম না, কটা টাকা ভাঙতি লাগে আমার,
পোলাপানটা দেখলে মনে হয়
500 টাকা ভাঙতি করা লাগে।
500 টাকা আমি করতে ভাঙাবো কেমনে ভাঙাবো?
হ্যাঁ আসেনি আপনার পকেটে?
আমার বড় কোনো ভাঙতে দেওয়া নেই, মানে 500 ভাঙতে হবো না।
কয়টা আছে খুচরা?
কয়টা খাই দেখি।
তো খুচরা টাকা কটা দেন, পরে আপনার ভাঙ্গাই দিব আমি।
তার বাচ্চা লাগবে না।
তো এই যে মাংস ভাগ করে,
আসলে সিচুয়েশনটা কিরকম, আমরা যে মাংস কিনতে গেছিলাম ওই সিচুয়েশনে 1 কেজি মাংস চাওয়ার মতো কোনো দেখ
হ্যাঁ মানে আলাদা করে আনার ওই রকম সিস্টেম ছিল না, অনেক মানুষের ভিড় ছিল তো এই কারণে মানে আমরা দুইজন একসাথেই নিয়ে আসছি আর কি।
মানে অনেক ব্যস্ততা ছিল যে ওইভাবে আলাদা আলাদা করার কোনো প্রসেস ছিল না, যে মানুষ তাও অনেক মানুষ রিটার্ন গেছে, তারপর পরবর্তীতে নিব।
হ্যাঁ
কিন্তু আমরা
হ্যাঁ, আমরা অনেকক্ষণ ধৈর্য ধরার পরে হ্যাঁ সেই
তারপর আমাদের একটা ই ছিল, হ্যাঁ
গেছিলেন রাত্রে,
12:30 বাজে পালাসার বাজার তো নাইছি পার
12:30 বাজার নাইছে।
আর অভ্যাস খারাপ, গেটটা একটু দরজাটা একটু লাগাই দিয়ে যাওয়া যায় না, রাত্রে চোরে এসব কিছু মনে করে লাস্টে পিড়ে পাড়ে উঠিয়ে যাই।
আছে কি আর নিব।
রাত 2:30 বাজে দেখি কি দরজা খোলা।
আপনি গেলেন না মাঝে, আপনি যাওয়ার পরে অগবাড়ির হে যে হেডি আবার সমাধা হয়েছে
হ্যাঁ আমি বললাম এখন কম ওজন বেশি, কমে ওজন বেশি হতে পারে,
2:30 বাজুন তো। আরে আপনি একটা নিয়ে যান,
ও আপনি একটা নিয়ে যান,
বুঝছো? মানে মানে গোস হিসাব করে দিছি তো ওজনের কম বেশি হতে পারে, এটা কনফার্ম, এটা কিছু হইবই।
ওটা ব্যাপার না।
আমার একটা পরিস্থিতি বলে যাবে।
তাই আপনি নিয়ে যান, আপনি যেটা মন চাই নিয়ে যান, আর একটা নিয়ে।